কৃষ্ণকে কখনো বলি না যে প্রভু তুমি তো অনেকক্ষণ দাঁড়িয়ে আছো, ভক্তের কত দুঃখ কত লাঞ্ছনা শুনে যাচ্ছ, তোমার কি কষ্ট হচ্ছে না? তোমার কি কষ্ট হচ্ছে না? তাই যখনই মনে করব আমাদের দুঃখ এসেছে, তখন নিজেকে আনন্দ অনুভব করব। কেন? আমি ভগবানকে ডাকার সুযোগ পেয়েছি। সংসার থেকে আঘাত না পেলে কেউ কখনো ভগবানকে ডাকে না। তাই ভগবান পরীক্ষা নেয়, তুই এই বিপদে পড়লে আমাকে ডাকিস কিনা আমি দেখব। তাই ভগবান মাঝে মাঝে পরীক্ষা নেয়। আমাদের বলতে হবে যে আমাদের এখনো নিঃশ্বাস চলছে, তার মানে ভগবানের কৃপা আমার মাথার ওপর রয়েছে। আমরা ভগবানকে প্রার্থনা নিবেদন করব ঠিক এইভাবে। গানটার কথা শুনুন, তাহলে বুঝতে পারবেন। হাতটা ধরে আমাকে চালাও, অন্ধকারে প্রদীপ জ্বালাও, হাতটা ধরে আমাকে চালাও, অন্ধকারে প্রদীপ জ্বালাও, চোখের দেখায় দেখি না তো, চোখের দেখায় দেখি না তো, এ কি খেলা কে জানি, তুমি কাছে আছো তবু জানি না কোনখানে। আমরা ভগবান কাছেই আছে, তবু আমরা দেখতে পাচ্ছি না। আমাদের নয়ন তো ভগবান দিয়েছে, কেন দেখতে পাচ্ছি না? কে নয়নে তাকে দেখা যায় না, ভক্তির নয়ন চাই। জানি গো তুমি চাইবে যেদিন থামতে হবে আমার সেদিন, জানি গো তুমি চাইবে যেদিন থামতে হবে আমার সেদিন। পাথর চরণ দাঁড়িয়ে যাবে, পাথর চরণ দাঁড়িয়ে যাবে, বেলা শেষে সন্ধ্যা তুমি কাছে আছো, তবু জানি না আছো কোনখানে, তবু জানি না আছো কোনখানে, তবু জানি না আছো কোনখানে।
নিতাই গৌর প্রেমানন্দে হরি বল।
আজ আমরা কৃষ্ণ কথা অবশ্যই বলবো। ভগবানের কাছে এমন যদি প্রার্থনার গান গাওয়া যায়, তা কখনোই চোখ উন্মোচন করে না, সবসময় চোখ বন্ধ করে গাইতে হবে, তাহলে সে ভাব আসবে। না হলে যদি চোখ খুলে গাই, তাহলে আমি কোথায় কি ভুল করলাম, বা আমার গানটা শুনে কি হাসছে বা কি কথা বলছে, সেই দিকে মনোযোগ চলে যায়। তো সেই জন্য ভগবানের কাছে কারো সুর থাকুক বা না থাকুক, তাতে কোনো দুঃখ নেই, গাইতে পারলেই হলো। আর ভগবানের কে সব থেকে সন্তুষ্ট করা যায় সেটা একমাত্র ভগবানের গান শুনে। সেই জন্য ভগবান নারদকে এত ভালোবাসেন। নারদকে চেনেন তো? সব জায়গায় যে ঝগড়া ঝগড়া লাগায়, চেনেন তো? নারদকে সবাই চেনেন, প্রত্যেক বাড়িতেও নারদ আছে, আছে না? প্রত্যেক সংসারেও একটি করে নারদ আছে। এর কথা ওকে লাগায়, ওর কথা ওকে লাগায়, এরটা হচ্ছে না, ওরটা হচ্ছে না। খুব চমৎকারী একজন মানুষ। তো সেই নারদকে কিন্তু ভগবান খুব ভালোবাসে। তো সংসারের নারদ যেমন সংসারের খুব জটিলতা নিয়ে চর্চা করে, নারদ কিন্তু তেমনটা না। নারদ হচ্ছে ভগবানের প্রেরিত একজন ভক্ত, যিনি অসুবিধায় পড়লেই ওই ভক্তকে পাঠিয়ে দেন। ওই ভক্ত আবার তেনার রিপোর্টটা নিয়ে ভগবানের কাছে যান। তো এই জন্য নারদ বলা হয়েছে। তো ওই নারদজি খুব সুন্দর গান গান, সেই জন্যই ভগবান ওনাকে খুব ভালোবাসেন। তো একটা গল্পের আকারে আমি আপনাদের বোঝাচ্ছি যে আমাদের গুরু গোবিন্দ কতখানি বড়। দেখুন, এক মানে অনেকগুলো গরুর পালে একটা বাঘ পড়েছে। তো বাঘ পড়েছে মানে কি, গরু তো ছুটবে। অনেকগুলো গরুর পালে একটি বাঘ পড়েছে, আর এটা দেখে সব গরুগুলো ছুটতে আছে। তো সব গরুগুলো যেখানে যাওয়ার সেখানে চলে গেছে, কিন্তু একটা গরু বাঘের পাল্লায় পড়েছে। কি হবে বলুন তো? বাঘ তো খেয়ে নেবে। তো সেই গরু নিজের প্রাণ বাঁচানোর জন্য ছুটতে লাগলো। ছুটতে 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 একটি কাদায় পড়ে গেল গরু। তো বাঘের তো সুবিধাই হলো, এইবার তো গরু বাঘের পেটে যাবেই, কোনো একদম সন্দেহ নেই। তো গরুটি যখন কাদায় পড়ে গেছে তখন বাঘ গরুকে দেখে বলছে, তুই বেকার এত ছুটলি, প্রথমেই যদি আমার কথাটা শুনতিস, একটু দাঁড়িয়ে যেতিস, আমি তো নরম মাংসগুলো কেটে কেটে খেতে পারতাম, তা তুই কেন এত ছুটতে গেলি? তা বাদ দি, যা করেছিস করেছিস, তা তুই তোর নরম গালটা বাড়িয়ে দে। এইবার বলুন, কারো জীবন থাকতে কেউ কি জীবনটা দিয়ে দেবে যে আমাকে চিতায় তুলে দিন? এটা করতে পারবে কেউ? এমনটা তো হবে না। তো তখন গরু বলছে যে কারো প্রাণ থাকতে তো কেউ আর সঁপে দেয় না, তো আমি যেখানে রয়েছি আপনি এখানে চলে আসুন, আমাকে খেয়ে নেন, অসুবিধা নেই। তাহলে গরু কোথায় আছে? কাদায় পড়ে রয়েছে। বাঘ কোথায় আছে? আড়াতে আছে। এইবার গরু বলছে এখানে চলে আসুন, আমাকে খেয়ে নিন। তখন সেই বাঘ বলল, এই ব্যাপার, কোনো ব্যাপার না। এক লাফ দিয়ে পড়লো কাদা। পড়লো পড়লো, কোথায় পড়লেন জানেন তো? ঠিক গরুর এক হাত দূরে।
তাই গৌর প্রেমানন্দে হরি।
গরুর এক হাত দূরে বাঘটি পড়লো। এইবার বলুন তো ব্যাপারটা কি হবে? কে কাকে খাবে? খেতে পারবে? তো তখনই বাঘ যা কাদায় পড়েছে, গরু তখন তার দিকে ঠিক এইভাবে চেয়ে রয়েছে। তখন বাঘ বলছে, তুই আমার দিকে হাসছিস কেন?
তুই তো কাদায় পড়েছিস, তুই আমার দিকে হাসছিস কেন? তখন গরু বলছে, না মানে আমি ভাবছি, আমার কথাটা ভাবছি না, আমি ভাবছি আপনার কথা। তখন বাঘ বলছে, তুই তোরটা ভাব, আমারটা ভাবার দরকার নেই। তখন গরু বলছে, আমি তো মালিকের সঙ্গে এসেছিলাম, তো মালিক তো আমায় দেখে গেছে যে আমি কাদায় পড়ে গেছি, তো কিছুক্ষণ বাদে তো কিছু লোক নিয়ে আমায় টেনে তুলে নেবে, কিন্তু আপনার তো কোনো মালিক নেই, আপনার কি হবে? তার মানে আমরা বুঝতে পারলাম যদি মালিক থাকে আমাদের কোনো চিন্তা নেই। তাহলে প্রত্যেকের গুরু দরকার কিনা? দরকার রয়েছে। আর গোবিন্দও দরকার রয়েছে, যিনি সর্বকারণের কারণ, তেনাকেও দরকার রয়েছে জীবনে। আমাদের এই তুলসী মালা দেখেই আমাদেরকে সবাই ভাবেন এনারা কৃষ্ণ ভক্ত, দেখে দূর থেকে একটু এইভাবে প্রণাম করবেন, এরা কৃষ্ণ ভক্ত। বা আমরাও যদি ধরুন মহারাষ্ট্রে গেলাম কি কোথাও একটা দূর কোনো জায়গায় গেলাম, সেখানে যদি কোনো বৈষ্ণবকে দেখলাম যে তিলক সেবা রয়েছে, গলায় কণ্ঠি মালা রয়েছে, তখন কিন্তু আমাদের মনে অনেক আনন্দ হয় যে আমাদের দলের লোক, আমাদের দলের লোক, হ্যাঁ কি না, আমাদের দলের লোক। আর যদি একজন মোদা মোদাকে দেখে, সে বলে এটা আমার দলের লোক, বলে কি না? তো সেই জন্য আমাদের এই তিলক আর এই এটা হচ্ছে চেন, যে আমাদের ভক্তি জগতের একটি চেন, যেটার দ্বারা আমরা বুঝতে পারি যে ভক্তের সঙ্গে দেখা হয়েছে। এইবার দেখুন, ভক্তের মধ্যে আনভক্ত থাকে, খারাপের মধ্যে ভালো, ভালোর মধ্যে খারাপ, এই নিয়েই জীবন। একজন ব্রাহ্মণ ওং বং চোং যা পারে মন্ত্র বলল, তেনাকেও ব্রাহ্মণ বলছি। আবার খুব যত্ন সহকারে মন্ত্র বলে পুজো করছেন, তেনাকেও ব্রাহ্মণ বলছি। তার মানে এটা বলা যায় না যে সব ব্রাহ্মণ খারাপ, সব বৈষ্ণব খারাপ, এটা বলতে পারবো? আবার অনেকে বলেন ভগবান তো আমার মধ্যে আছে, তাই আমি যদি কাউকে মারি, আমি তো মারছি না, ভগবানই তো মারছে আমাকে দিয়ে। এটা একটা সুন্দর যুক্তি কিন্তু। আর যদি বলে এই বাড়িটা কে বানিয়েছে, তখন আমি বানিয়েছি বাড়িটা। বাহ, এই তো সুন্দর যুক্তি। তুমি কোনো খারাপ কাজ করলে সেটা ভগবান তোমার মধ্য দিয়ে করাচ্ছে, আর তুমি বাড়িটা ভগবান করাচ্ছে না, বাড়িটা তুমি বানিয়েছো। এ তো ভালো যুক্তি। এগুলো হচ্ছে ফাঁকিবাজি কথাবার্তা, এসব কথার কোনো ভ্যালু নেই।
ভগবান আমাদের মধ্যে অবশ্যই রয়েছেন, কিন্তু স্বাধীনতাও আমাদের দিয়েছেন। কোন কর্মটা আমরা করব, কোন কর্মটা আমরা করব না, সেই সিদ্ধান্ত আমাদের নিতে একটা বুদ্ধি দিয়েছেন। কোন কর্মটা করা উচিত, কোন কর্মটা আমরা করব, সেটা আমাদের গুরুদেব রয়েছেন, যিনি আমাদের সঠিক পথ দেখিয়ে দেবেন। আমরা স্কুলে পড়েছি, আমাদের বাড়িতে বাবা মা রয়েছেন, তবুও আমাদের একটা গুরুর দরকার, দীক্ষা গুরু। সেটা কেন লাগে? কেন লাগে সেটা? কারণ গুরু ছাড়া কেউ পথ দেখাতে পারে না। জীবেরও নিস্তার লাগি নন্দসুত হরি, ভুবনে প্রকাশন গুরু রূপ ধরি। এই জন্যই গুরুর দরকার। জীব নিত্য কৃষ্ণদাস তাহা ভুলি গেলা, অতএব মায়া তারে গলেতে বাঁধিলা। আমরা যে কৃষ্ণদাস এটা ভুলে যাই, এটা ভুলে যাই। যখনই দুঃখ আসে তখনই মনে হয় আমি তো কৃষ্ণের দাস, কৃষ্ণ থেকে তো আমার সৃষ্টি, তেনাকেই তো আমার পুজোর লাগবে, কিন্তু আমি কি করছি? তখন মনে আসে আমরা কৃষ্ণদাস ছিলাম, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কেন বলছি এই কথা আমি? তার মানে কি আগের জন্মের কথা আমার মনে আছে? আমি বলছি যে আমি কৃষ্ণদাস ছিলাম এ বিষয়ে আমার কোনো সন্দেহ নেই। তার মানে আপনাদের কি মনে হচ্ছে আমার আগের জন্মের কথা মনে আছে? না না, আগের জন্মের কথা মনে নেই, কিন্তু আমি এটা ভেবে বলছি, যদি আমার কোনো সুকৃতি না থাকতো, আমি যদি কোনো ভালো কর্ম না করতাম, এমন একজন পিতা আমি কখনো পেতাম না। এমন প্রতিদিন যেখানে সেবা চলছে, মহাপ্রভুর সেবা, প্রতিদিন কত ভক্ত আসছেন, যেখানে সেবা চলছে, সেই জায়গায় আমার জন্ম হয়েছে, এটা আমার গর্ব। তাই আমি বলছি যে আমি যে কৃষ্ণদাস ছিলাম এ বিষয়ে আমার কোনো সন্দেহ নেই। তার মানে এই নয় যে কৃষ্ণদাস ছিলাম বলে, ভালো জায়গায় আমার জন্ম হয়েছে বলে আমি গর্বে একদম কারোর সাথে কথা বলবো না, বা আমি কৃষ্ণ ভুলে যাব, আমার নাম করার কোনো প্রয়োজন নেই, সেটা না। তাহলে আমার পরের জন্মটা কি হবে?
আমি যে পরের জন্মে আবারও কীট হয়ে জন্ম না নেব তার কি প্রমাণ আছে? আমি তো কিছু ভালো করলাম না, শুধু আমি গর্বিত হচ্ছি আমি আগে কিছু ভালো করেছিলাম, সেই জন্য আমার এখানে জন্ম হয়েছে, আমি এমন একজন পিতা পেয়েছি, তাহলে আমার আর কোনো ভালো কর্ম করার দরকার নেই। এটা কি ঠিক হবে? তাহলে আমার পরের জন্ম, অর্থাৎ ভবিষ্যতের কথা বলছি, এরপর যে আমার জন্ম হবে সেটা কি ভালো হবে?